তাই একটা দড়ি খোর মারি লইব, তোরে আমি মারি লইমু। আর আর একটা ছেলে আসলো তারা বাড়ি, হেও আমার এখন আমি মারিলিমু, আমি তারে মারি লিতাম, হে আমারে মারি। রাস্তা গেছি, পরেও আমরা লাগাবাড়ির একটা মেয়ে তাই বেলা অসুস্থ হয়েছে, পরে তাইরে গাড়ি দইয়া বাড়িতে লইয়া ইচ্ছে। আমি বেঞ্চির মাঝে ক্লাসও বই থাকছি, পরে আমার একটা দরিয়া হাত খাফা শুরু করি আমার
একজন আর কি, একজন নানি যা হচ্ছে না পাগলামি মানে করছে নাকি উড়াউড়ি হচ্ছে, আর একজনে নানি আইয়া পাগলামি করছে, লাথি দিয়ে রাখছি না স্যার, স্যার তারারে মারিয়ে উড়িয়ে রাখছেন না।
স্যারে মারিয়ে রাখছে
ও
বারোটার আগানো খবর পাইছি আমার ফুরিরে ভূতে ধরছে, উফরিয়ে ধরছে। তো আমি ইনতাকি ফোন দিয়া কইরাম বাড়িত যে পেশা হুজুর হুজুরের কাছে লইয়া যাও।
আমি ব্যক্তিগতভাবে তো এটার কোনো প্রমাণ এই স্কুলে ভূত বা এই ধরনের কিছু, এটা হাস্যকর বিষয়টা। বর্তমান বিজ্ঞানের অত্যাধুনিক জগতে এগুলো কল্পনাই করা যায় না।
ও খেয়ে আসে নাই, রাত্রেও খায় নাই, এজন্য অসুস্থ হয়েছে।
তারা পারিবারিক বা পূর্বে থেকে অসুস্থ, এবার তারা অসুস্থ হতে পারে অথবা তার খাওয়া দাওয়া করে রাত্রে আসে।
রাস্তা গেছি, পরেও আমরা লাগাবাড়ির একটা মেয়ে তাই বেলা অসুস্থ হয়েছে, পরে তাইরে গাড়ি দইয়া বাড়িতে লইয়া ইচ্ছে। আমি বেঞ্চির মাঝে ক্লাসও বই থাকছি, পরে আমার একটা দরিয়া হাত খাফা শুরু করি আমার সিকু করতে হলো আমার অবস্থা। স্কুলে থাকতে পরে আমার স্কুল থেকে আনা, আমি স্কুলে থাকতাম, বাড়িতে আইতাম না। পরে স্কুল থেকে স্যার ম্যাডাম আমার বাড়িতে লইয়া আইছে, পরে বাড়িতে আমি আর বাড়িতে থাকতাম না, আমি স্কুলে থাকতাম। একটা দড়ি খোর মারি লইব, তোরে আমি মারি লইমু। আর আর একটা ছেলে আসলো তারা বাড়ি, হেও আমার এখন আমি মারিলিমু, আমি তারে মারি লিতাম, হে আমারে মারি তাহলে আমরা তিন গুড় এক অবস্থা হয়েছে। লাইনও বাইছি, আমার খান্দাত আমার খান্দাত খেয়ে উবাইছে না, হরি হরি থাকছে, আমার এখন হরি হরি থাকতাম। পরে আমি দাদির রুমও গিয়া খান্দা কইছি, দাদি কইরা তোমার কালকে এই অবস্থা ডরাইছ। পরে আমি ক্লাসও আইছি, ইয়া বইছি একলা, আমি আর ফাহমিদা দুইগু। পরে স্যারে আক্তার স্যারে আমরা দেখছুন দুইগুরে, দেখিয়া কইছুন তোমরা কালকে আমরা স্কুলের মান সম্মান মারছো, আন্তাজি না খাই আইছো, আর কইরা ভূত লাগছে কই আমরা দুই ঘুরে ছুটি দিলাইছুন। আমার খান্দা চাইছে না, আমার লগে ভূত লাগছে, আমার খান্দা তার না ডরাইয়া, আমার লগে ভূত লাগছে তারা ডরার।
কেন আইল না?
পরে আমি আর ফাহমিদা দুই গু এক ব্রেঞ্চিত বইছি আজকে, পরে স্যারে আমরা গাল্লিয়া ছুটি দিলাইছে।
আমি সকালে ফুরি নয়টায় উঠাই স্কুলও গেছে ছিলাম, স্কুলও গিয়া এক বারোটার আগানো আমি খবর পাইছি। আমি ওয়ার্কশপ আসলাম আর গাড়ি কাম করাই না। বারোটার সময় খবর পাইছি, বারোটার আগানো খবর পাইছি আমার ফুরিরে ভূতে ধরছে, উফরিয়ে ধরছে। তো আমি ইনতাকি ফোন দিয়া কইরাম বাড়িত যে পেশা হুজুর হুজুরের কাছে লইয়া যাও, বাতি দিয়ে গু ও হন আগে ধরছে স্কুলও। তো ভাইয়া ইয়া কইলাম বলে কিতা বলে ওলা লাগো। ও আমি বাদে আমার ফুরিরে সিএনজি আমি ফোন দিয়া আনাইলাম, এখানে আনাইয়া আমার ফুরিরে লইয়া আমি কুইঘাট একজন হুজুর, ও হুজুরও গেছে লইয়া গেছি, মহিলা আরো দুইজন লগে লইয়া গিয়া হুজুরও গেছে লইয়া গিয়া আমি হুজুরে বাদে ইনো গিয়া পাইছি বিশ পঁচিশ জন মানুষ সিরিয়ালে। তখন হুজুরে কইছি আমার ফুরি স্কুলও পরে হুজুর তে ওলা ওলা আমার ফুরিরে কিতাই বলে ধরি দিয়েছে, ভূতে না ফেরত ওখানটা সকাল দেখো ফুরি। ও বাদে হুজুরে আমারে কইছেন তুমি আমি নমাজ খান পড়িলেই তোমার ফুরি আগে দেখিয়া, ও এরারে না দেখিয়া নমাজ পড়িয়াই আমার ফুরিরে দেখছেন। দেখার পরে ও উঠিয়া তাই আমারে কইলা ওলা চেয়ারও বুয়াইছই, কইলেন তুমি খরে দি ধরো হনাত। ও দুইটা তাবিজ দিছেন হুজুরের, একটা তাবিজ ডাইনা তো দিছই না, বাবুয়া তো দিছই না। দেওয়ার পরে কইছেন ওলা হাত রাখতাম, ওই জন্য চোখ মুজো। ও আমার ফুরির চোখ মুজাইছে, মুজানি পরে ও দেখলাম আমার ফুরিয়ে ও ডাইনা তো যে তাবিজ দিছেন ও আটটা সারিচ্ছে। হুজুরে বাদে ফু দিয়া কইলা নাম ঠিকানা জিকা করলা, তাই পুরা সুস্থ হয়ে গেছে কইতে পারে। ও কইলা উঠিয়া হুজুরে একবারে নিষ্পত্তি হয়ে গেছে, তে ওই নিষ্পত্তি হয়ে গেছে আর সাতাইতো নাই, ছায়াত ফাড়া মারিচ্ছে তোমার বাচ্চায় হইরা উফরি না ফেরতর ছায়াত ফাড়া মারিচ্ছইন। ও হইরে ও বাদে তাবিজ দিছইন আর পানি পানি ভরা দিছেন না, তাবিজ এটা গলাত দি বালাই দিছেন আর পানি ভরা।
একজন নানি যা করছে না পাগলামি মানা করছে নাকি উড়াউড়ি হলো, আর একজনে নানি আইয়া পাগলামি করছে, লাতে দিয়ে রাখছে না স্যার, স্যার তারারে মারিয়া উড়িয়া রাখছেন না।
স্যারে মারিয়ে রাখছে।
ও আর কিছু
আঙ্গুল তুলে আঙ্গুল
জি। তারা মানে গেছিল একদিন, তারা কোনানো গেছিল, ওখানে তারা পাল্টনে লাগাইলা, তারা স্কুলে আইতো না। আর স্কুলে আবার তারা আমার হয়েছে আমার যদি কিচ্ছু হয় তাইলে তোমরা আমার বাইরে ডাকিয়ে আনবে। আমরা তাই বাইরে আনার গেছি, এর মাঝে কি ঘটনা ঘটেছে?
এর মাঝে তাই শিখ দিছে বাদে।
ঠিক আছে, তাই নাম খুশি, খুশি ফাহমিদা জান্নাত, খুশি আলিজা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জয়নুল আবেদিন, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত সেলাম পদ্মলোচন বহুমুখী উচ্চ বিদ্যালয়। এখানে আমাদের শিক্ষার্থী ছেলেদের তুলনায় মেয়েরা বেশি। তো বিদ্যালয়ের যে ঘটনাটা আপনি বললেন যে গতকালকে এক দুজন শিক্ষার্থী অসুস্থ হয়ে গেছে বা গত বছরও হয়েছিল। হ্যাঁ, আমি হার্টের প্রবলেমের জন্য হসপিটালে ছিলাম, কিন্তু যখন স্কুল থেকে আমি শুনলাম যে দুটা মেয়ে অসুস্থ ফিল করছে, এই অবস্থায় আমি আমার ওয়াইফ এবং আমার মেয়েকে নিয়ে আমি স্কুলে আসছি, যা তারা আমাকে একা আসতে দেয় না, আমি স্কুলে আসছি। তো আসার পরে যে কথাটা, আমি আমার ওয়াইফও শিক্ষিত মানুষ, আমি তাকে বললাম যে একটু দেখো তো ঘটনা যাচাই করে কি। আমার যে কৃষ্ণা ম্যাডাম পাশে আসে, ওনাকে সহ আমি আমার ওয়াইফকে দিলাম। আমার ওয়াইফ তাকে জিজ্ঞাসাবাদ করলো যে মেয়েটা, দ্বিতীয়ত যে মেয়েটা অসুস্থ হয়েছে, যে আচ্ছা তুমি তুমি কি সকালে খেয়ে আসছো? না খাই আসেনি। তুমি কি নিয়মিত খাই আসো না? না খাই আসে না। তুমি কি অসুস্থ হয়েছো, তুমি কি কারণে তুমি মনে করলা যে তোমাকে ভূত বা এরকম কিছু ধরছে?
সে বলছেন না, ওকে যাকে প্রথমে অজ্ঞান হয়ে গেছে বা কান্নাকাটি করতেছে আমি তাকে ধরছি, এখন আমার মনে হইতেছে যে এটা আমাকে ধরে হচ্ছে। হ্যাঁ, যে এখন কি তোমার এটা মনে হইতেছে? না, মনে হইতেছে না। তারপর কিছুক্ষণ পরে নবম শ্রেণীর অনেক শিক্ষার্থী আমার আমার ক্লাসরুমে, আমার এই অফিসে ডাকানো ডাকানো হলো। তাকে তাদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি বিশ্বাস করো এই ধরনের কোনো কথা? তোমরা কি এই যে মেয়েটা অজ্ঞান হয়েছে? ওরা এক কথায় বললো, স্যার ও তো খাই আসি না, আমরা খাই আসি কয়েকজনে, আমরা খেয়ে আসি, আমাদের কখনো এরকম হয় না, আমার শরীর সুস্থ থাকে এরকম হয় না। আর ও স্যার যতটুকু পরে যতটুকু করছে এটুকু হয়তো অন্য কোনো কারণে তাই স্কুল থেকে চলে যাওয়ার ইচ্ছা আছে বা সামনে পরীক্ষা আসছে তো এইটা অন্য কিছু, মানে পরীক্ষাটা ভালো মন্দ যাই হোক পরিবার থেকে কিছু বলবে না, নিজেকে অসুস্থ প্রমাণ করতে পারলে। আমি বললাম রাইট, একটা গুড আইডিয়া। হ্যাঁ, অনেক শিক্ষার্থী এ ধরনের নানান কৌশল অবলম্বন করতে পারে।
আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী সিলাম বদরুল হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই বিদ্যালয় প্রায় একশো বছরের পুরাতন, উনিশশো ত্রিশ ইংরেজি স্থাপিত হয়েছে। এই বিদ্যালয়ে অনেক ঐতিহ্য রয়েছে। তাই আর এখনকার ছাত্রীরা প্রায় দেখা যাচ্ছে যে বিদ্যালয়ে আসে, খাওয়া দাওয়া করে না, চলে আসে। চলে আসার পরে তারা সকালে কোনো কিছু খায় না, ডাইরেক্ট স্কুলে চলে আসে। যার পরিপ্রেক্ষিতে তারা স্কুলে আয়া একটা দুইটা অসুস্থ হয়। দীর্ঘদিন পরে, দীর্ঘদিন আমার অসুস্থ হয় নাই, দীর্ঘদিন পরে প্রায় ছয় সাত মাস আগে হয়তো একজন হয়েছিল, আর গত করলো যে একজন অসুস্থ হয়েছিল। তাছাড়া এই স্কুলে ভ্যাকসিন চলছিল, টিকাদান টিকাদান কর্মসূচি চলেছিল, যার ফলে অনেক ছাত্র ছাত্ররা বাইরে ছিল যারা টিকাদান কর্মসূচি অংশগ্রহণ করেছিল। আর এই এই বাচ্চাটার চিৎকারে, এই বাচ্চা অসুস্থ হওয়ার পরে অনেক চিৎকার করছিল, চিৎকারের পরিপ্রেক্ষিতে সবাই গিয়ে জড়ো হয়ে গেছিলো। আর এই ক্লাসে সবাই চিৎকার আরম্ভ করছিল, যার পরে আরো একটা বাচ্চাও সেমভাবে অসুস্থ, মানে এর চিৎকারে অসুস্থ। উভয়ই আমরা জানতে পারছি যে এরা খাওয়া দাওয়া করে রাত্রে আসে না। একটা মেয়ে আমাদের শিক্ষক নিয়ে আমার আমাদের শিক্ষকের সাথে গিয়ে ওনার বাড়িতে নিয়ে পৌঁছাচ্ছেন। গার্জেনরা বলছে যে এই বাচ্চাটা অনেক সময় অসুস্থ হয়, পূর্বেতেই তার এবার অসুস্থ হয়, আমাদের বিদ্যালয়ের কিছু নাই। এরপরেও আমরা আজকে সকালেও দুইটা বাচ্চা স্কুলে আসছে। আসার পরে আমরা বলছি যে তোমরা যে কালকে অসুস্থ হইলে, আর আমরা সুস্থ হয়ে গেছি, সুস্থ বোধ করছি, তার লেগে আমরা চলে চলে আসছি স্কুলে। আচ্ছা, ভালো করছে। এভাবে মানে আমাদের বিদ্যালয়ে আসলে এই ধরনের কোনো কিছু নাই। আশেপাশে আমাদের একটা গুরুস্থান আছে, ঠিক আছে, পাশে গুরুস্থান আছে, তাও এই ধরনের কোনো আমাদের একটা একজন একজন আমাদের পিয়ন রিপন এই বিদ্যালয়ের রাত্রে দিনে রাত্রে থাকে, সারাদিন রাত রাত্রে থাকে। কোনো ধরনের যে এই যে মানুষের ভূত ফেরত এগুলো বলে, এই ধরনের কোনো ধরনের কিছু লক্ষণ আমরা পরিলক্ষিত হয় না।
গতকালকে আমি ছিলাম অফিসে ছিলাম, হঠাৎ চিৎকার শুনে দৌড়ে গেলাম। গিয়ে দেখি আমার সেভেনের একটা মেয়ে, ও অসুস্থ হয়েছে, কান্নাকাটি হচ্ছে। আর ওর এই অসুস্থতা দেখে ভয় পেয়ে আরও মেয়েরা চিৎকার করতেছে। আর ওদের চিৎকার শুনে আশেপাশের ছেলেরা মেয়েরা একটা হট্টগোল বাঁধিয়ে ফেলেছে।
মানে একজন থেকে সবার মধ্যে ছড়িয়ে গেছে। তো আসলে মেয়েটাকে পরে আমরা, আমি আরো স্যাররা ধরে, আরো কয়েকজন মেয়ে ধরে ওকে নিয়ে আমাদের ফেসিলিটি রুম আছে ওইখানে নিয়ে গেলাম। বললাম তুমি কি খেয়ে এসেছো? স্যাররা যেটা বললেন এর আগের বক্তব্যে উঠে এসেছে, ও খেয়ে আসে নাই, রাত্রেও খায় নাই, এজন্য অসুস্থ হয়েছে।
এখন তো আমার কথা, আমি তো ফরাত দিয়ার স্কুলও বাচ্চারে স্কুলও দিয়ার বাচ্চায় ফরের বেতন বেতন হলতাও দিয়ার, কিন্তু ওই যে উফরি টুফরি ওটা সমস্যা স্কুলও তো শুনছি লেফটিন একটা ওয়াশরুম তারা আওটাও উফরি আইবে ফেসাবো গেলে সাতায় দৌড়িলে এগুলো একটা পদক্ষেপ কমিটিও নেয় না, কোনো একটা জো হয় না। তো তো এগুলো নিষ্পত্তি হইল না, বালা হুজুর হুজুর নিয়া বা বালা মেসা উসা নিয়া তাই তালাবি করলে বা এগু বার হইল নে জিনিসটা কিতা কেউ মাথে না, কেউ গুরুত্ব দেয় না। ও হলো হইলো ফট করে বাড়িত লইয়া সিএনজি বরিয়া লইয়া ইতনা বাদে তোমার দৌড়ার। তো কালকে আমার বাইশশো টাকা গেছে।